প্রায় ছ মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত স্কুলের স্থায়ী ভবন তৈরি হয়নি, যাকে কেন্দ্র করে ক্ষোভ জমেছে অভিভাবকদের মধ্যে। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের দক্ষিণ মালন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ভবনের বেহাল অবস্থা তৈরি হয়েছিল গত জুন মাসে। সে সময় বিদ্যালয়ের বেহাল অবস্থার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিলেন বাসিন্দারা। পরবর্তীতে এই ভবনটি আরো বেহাল হয়ে পড়ে। অভিভাবকদের আতঙ্কের কথা মাথায় রেখে আর ঝুঁকি নিতে চায়নি প্রশাসন। এরপর বিদ্যালয়টিকে স্থানান্তরিত করা হয় কিছুটা দূরে অবস্থিত একটি মাদ্রাসায়, কিন্তু তাতেও সমস্যার এতটুকুও সমাধান হয়নি, বরং অন্যরকম সমস্যার মধ্যে পড়েছে পড়ুয়ারা। এই মাদ্রাসায় তাদের সকালে প্রাথমিকের ক্লাস হচ্ছে, পাশাপাশি রাস্তা পেরিয়ে কিছুটা দূরে পুরাতন স্কুলে মিড ডে মিলের খাবার খেতে যেতে হচ্ছে। ফলে রাস্তা পারাপার করতে গিয়ে ঝুঁকি থেকেই যাচ্ছে। কিন্তু কবে তাদের স্কুলের স্থায়ী ভবনটি তৈরি হবে তা এখনো পর্যন্ত জানা যায়নি। আসিফ মোহন নামের স্কুলের এক পড়ুয়া বলে, বর্তমানে একটি মাদ্রাসায় তাদের ক্লাস হচ্ছে। অনেকদিন থেকেই এই সমস্যা তৈরি হয়েছে। কবে তাদের স্কুলের স্থায়ী ভবন তৈরি হবে তা জানা নেই। মিড ডে মিল খাবার জন্য রাস্তা পার হতে গিয়ে ভয় লাগছে তাদের।
বহুত দিন।
অনেকদিন ধরে?
হ্যাঁ।
কেন, স্কুলে কি হয়েছিল?
ছাদটা ভেঙে পড়ে গেছে।
ছাদটা ভেঙে পড়ে গেছিল?
হুম।
তো এই স্কুলে আসতে সমস্যা হচ্ছে না?
সমস্যা হচ্ছে।
কি সমস্যা হচ্ছে?
ওই দূরে।
দূরে?
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে তো একটু একটু করে লাগছে।
হ্যাঁ।
প্রমোদ শীল নামের এক অভিভাবক বলেন, তার নাতনি এই স্কুলে পড়ে। স্কুলের স্থায়ী ভবনটি একেবারে বেহাল হয়ে পড়েছিল। পরে সিদ্ধান্ত নিয়ে স্কুল ভবনটি ভেঙে দেওয়া হয়, কিন্তু এখনো পর্যন্ত নতুন করে ভবনটি তৈরি হয়নি। দ্রুত ভবন তৈরি হলে সুবিধা হবে বলে দাবি তার।
জল পড়ছে, জল পড়তে পড়তে নষ্ট হয়ে গেছে ঘর। নষ্ট হওয়ার পর সবাই মিলে ইয়ে করে তখন সিদ্ধান্ত নিয়েছে ভেঙে দিয়েছে ঘর। এখন কাজ করবি, এখন উপরে যারা আছে উপর লেভেল প্রশাসনিক ব্যাপার, ওরা সিদ্ধান্ত করে ঘর এখন তৈরি করবে।
তো অনেকদিন তো হয়ে গেল, এখনো ঘর।
অনেকদিন তো এখন পর্যন্ত কোনো কাজ চালু হয়নি।
তো এই যে ক্লাসরুম নেই স্কুলে, তো সমস্যা হচ্ছে না?
সমস্যা অবশ্যই হচ্ছে,
কিরকম সমস্যা?
আমরাও তো দেখতে পাচ্ছি বাচ্চাগুলো কত দূর থেকে হেঁটে আসছে, হেঁটে যাচ্ছে, রাস্তার কত ইয়ে ভয় যাতায়াতের, স্কুলে যেতে। একটা অন্য জায়গা একটা ছোট এই স্কুলে ঘর পাইছে, ওই ঘরে গিয়ে খালি আপাতত পড়াচ্ছে। ওইখানে একটু রাস্তার অসুবিধা আছে, গাড়ি ঘোড়ার ব্যাপার নিয়ে। এখানে হলে পাশাপাশি মানুষজন দেখতে হলেও বেড়া আছে, ঘেরা আছে, অনেক কিছু আছে, বাচ্চাগুলো বাইরে বাড়াতে পারবে না এখানে হলে। এখানে তো ঘর ভাঙা, অফিস ভাঙা হয়ে গেছে সব।
দক্ষিণ মালন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাধাই রায় বলেন, তাদের স্কুল ভবনটি একেবারেই ভেঙে পড়ছিল, তাই প্রশাসনের নির্দেশে ভবনটি ভেঙে ফেলা হয়। নতুন করে ভবন গড়ার জন্য প্রশাসন উদ্যোগ নিয়েছে। কবে নাগাদ ভবনটি তৈরি হবে তা বলা যাচ্ছে না।
আমার সমস্যা প্রথম দিকে তো ওই যে ছাদের শেডগুলো ঝরে ঝরে পড়ছিল, আর বাচ্চা তো মোটামুটি একশো পঁয়ত্রিশ জন টোটাল, ক্লাসরুম একটাই ছিল, ওর মধ্যে আমরা কষ্ট করে করতাম। তো মাঝখানে ওই যে বৃষ্টির জন্য তো ছাদ ছাদের শেডগুলো ভেঙে পড়ে যায় সাইডে। তো এখন গার্জিয়ানরা, অভিভাবকরা সেটা প্রতিবাদ করেন এবং ওনারা পরে বলেন যে আমরা এখানে বাচ্চাদেরকে স্কুল করতে দেবো না, বিপদের ব্যাপার আছে। আমিও দেখলাম ঠিকই বলছেন ওনারা। তারপরে প্রশাসনিক ব্যাপারে ওটা জানাজানি হলো, জানার পরে এখন আমাদের আমাদের অনুমোদন অনুমোদন করছে যে এটা ভাঙতে হবে, ওগুলা সব ভাঙে আমরা পরিষ্কার করে দিচ্ছি। এখন স্কুল ওনারা কবে করবেন আমরা তো এখন বলতে পারবো না ওটা। হ্যাঁ, নতুন ক্লাসরুম তৈরি হবে, দুটো দুটো এসি আর হবে সম্ভবত।
কিন্তু ক- কবে হবে বা কিছু এখনো কি কনফার্ম আছে নাকি?
হ্যাঁ, ওনারা তো খুব উদ্যোগ নিচ্ছেন তাড়াতাড়ি করার জন্য, কিন্তু কনফার্ম না কবে থেকে শুরু করবেন আর কি।
তো এখানে অন্য স্কুলে ক্লাস করাতে কি সমস্যা হচ্ছে?
অন্য স্কুলে ক্লাস করতে সুবিধা, এদেরও তো দুটোই ক্লাস, এখানে তো বাচ্চা আমাদের হয়ই না, আটেই না। তারপরে ওই যে মিড ডে মিল আমাদের স্কুলের ওখানে যে কিচেন রুম আছে ওখানেই মিড ডে মিল করানো হয়। তো ওইখানে আপনার ওই রাস্তার পাশ দিয়ে যেতে একটু অসুবিধা হয়, ভয় লাগে। তো আমরা বিকল্প তৈরি করছি, পিছনের দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বাচ্চাগুলোকে নিয়ে যায় মিড ডে মিল দিয়ে। ওখানে মাস্টারমশাইরা, সহকারী মাস্টারমশাইরা, শিক্ষকরা আছেন যারা, ওনারা সহযোগিতা করেন রাস্তাগুলোকে, বাচ্চাগুলোকে রাস্তাটা পারাপার করে দেওয়ার জন্য।
ছাত্রদের তো কিছুটা দূরে আসতে হয় এখানে স্কুল করতে।
হ্যাঁ, যারা স্কুলের, আমাদের স্কুলের যারা উত্তর দিকে তাদের একটু দূরে হয়, কিন্তু এখানেও কিছু বাচ্চা আছে যাদের, তাদের আবার খুবই সুবিধা হয়, তাদের বাড়ির পাশেই আবার হয়। কিছু বাচ্চার অসুবিধা হয়, কিছু বাচ্চার আবার খুবই সুবিধা হয়।
Rctv Sangbad, Hemtabad.